বর্তমানে কিন্তু নান কবুতরগুলো একেবারে সীমিত হয়ে গেছে, মানে রেয়ারই হয়ে গেছে বলা চলে, দেখা যায় না তেমন একটা। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, যেমন আপনার মার্কিং তেমন শেপ, আর ফিটনেসটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
দুইটার মার্কিং দেখেন কিন্তু একদম সেম টু সেম কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ কপি।
হ্যাঁ আসলে কপি একটার কপি আরেকটাই বলা চলে, খুবই ছটফটা কবুতর। ভাইয়া এই জোড়াটা
এই জোড়া ভাই সতেরোশো টাকা।
সতেরোশো না?
হ্যাঁ একদম পনেরোশো।
আর কিছু আছে ভাই? যাক ভালো হয়েছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন এই জোড়াটা কিন্তু আপনারা অনলি পনেরোশো টাকায় কালেকশন করতে পারবেন। আগের পেয়ারটা বন্ধুরা, এই যে ভাইয়া বলছিল যে হয়তো আজকে ডিম দিয়ে দিবে, ওই জোড়াটা ব্রিডিং মোডে আছে মাশাআল্লাহ। আর একটা পেয়ার এই যে দেখেন, এটাও কিন্তু আপনার ব্রিডিং করতেছে, দু একদিনের ভিতরে হয়তো ডিমও দিয়ে দিতে পারে। সাদাটা নন না ভাই?
হ্যাঁ সাদা নর আর এটা হচ্ছে মাদি।
ওকে ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার মাদি মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দেখার মতো এক জোড়া রাসগোল্লা কবুতর।
হ্যাঁ
ভাই এই জোড়াটা কত দিবেন?
ভাই এক হাজার টাকা।
এক হাজার না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর, একদম আটশো মাশাআল্লাহ।
একদম আটশো টাকা, একদম আটশো।
এই যে দেখেন একটা মাদি কিন্তু আপনার একদম কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন একটা মাদি কিন্তু।
ভাই সিঙ্গেল বাজারে কিনতে গেলে আটশো টাকা লাগবো।
হ্যাঁ এই জোড়াটা কিন্তু আপনারা অনলি আটশো টাকায় কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর ভাই, দেশি কবুতর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং।
এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার। নতুন জোড়া দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ নতুন জোড়া ভাই।
ওকে ঠিক আছে, এটা কিন্তু নতুন পেয়ারিং হয়েছে, এই জন্য দেখা যাচ্ছে এখনো জোড়া নেয় নাই, টোকরা টোকরি করছি, বাট নর্মাদি কিন্তু কনফার্ম আছে, পিছনেরটা নয় সামনেরটা আপনার মাদি, ডান পাশেরটা।
হ্যাঁ
এই জোড়াটা ভাইয়া কত হলে আর কি ছাড়া যায়?
ভাই এই জোড়াটা ভাই ছশো টাকা।
ছয়শো টাকা, পাঁচশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দেন, পাঁচশো।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দেখা যায়, একটা এইরকম নট কিনতে গেলে কিন্তু এইরকম বাজেটে কিনতে হয়। আর এই যে একটা মাদিকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা কিন্তু আপনার সাদা এবং লাল কালারের ভিতরে রয়েছে। যাই হোক জোড়াটা কিন্তু আপনার পাঁচশো টাকা পড়বে, অর্থাৎ পার পিস পড়তেছে দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
তো এখানে কিন্তু সকলের পরিচিত আর পছন্দের এক জোড়া কবুতর রয়েছে, ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। এটাও তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং জোড়া ভাই।
এটাও কিন্তু আপনার রানিং জোড়া মাশাআল্লাহ। লেজে কিন্তু ওই যে দেখেন কড়ি আছে, হ্যাঁ বুকে টাই আছে, পায়ে ফেদার কেউ ফেদারও আছে। এই জোড়াটা ভাইয়া কেমনে কি দিবেন আজকে?
এই জোড়া ভাই পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা,
হ্যাঁ একদম চোদ্দোশো।
একদম চোদ্দশো টাকা, তেরোশো।
যান আরেকশো কমাই দেন, তেরোশো।
যাক অসংখ্য ধন্যবাদ ভাইকে এত কম দামে কবুতর দেওয়ার জন্য। এই জোড়াটা কিন্তু আপনারা তেরোশো টাকা হলে কালেকশন করতে পারবেন। অন্যান্য ভিডিও আপনারা ইনশাল্লাহ কম্পেয়ার করে দেখতে পারেন, মিনিমাম কিন্তু পনেরোশো টাকা হলে কিনতে পারবেন। তো এই ক্ষেত্রে কিন্তু ভাইয়া আরো দুইশো টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে, অর্থাৎ দাম পড়তেছে কিন্তু অনলি তেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, একেবারে সাদা, একদম পিওর হোয়াইট যাকে বলে, খুবই সুন্দর। এই যে দেখেন, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ।
সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর ভাই। এই জোড়াটা কত রাখবেন কোপারের?
হলিগোবাই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
জান একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন কত,
যে ভাই বন্ধুর লাগে যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে, কত কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর দেখেন আপনারা, সম্পূর্ণ রানিং, অনলি পনেরোশো টাকা পড়বে দাম।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, নটটা হচ্ছে আপনার মিলি রেসার, খুবই সুন্দর, বগুড়া ক্লাবের না?
হ্যাঁ, মিলে এটা আপনার বগুড়া ক্লাবের। হ্যাঁ, ট্যাগ আছে আর ভাই, ট্যাগ আছে।
আর পায়ের ট্যাগও আছে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আর যে মাদিটা ভাই ইরানি না?
মাদিরা ভাই ইরানি। হ্যাঁ
ওকে ঠিক আছে। আপনার যদিও দুইটা দুই প্রজাতির কবুতর, এটা রাখা হয়েছে জোড়া মেলানোর জন্য। যাই হোক, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা হয়ে যায়।
ভাই, সিঙ্গেল কবুতর থাকলে কি সমস্যা হয়ে যায়, আর ওইখান থেকে যদি দুটো কবুতর একসাথে থাকে কবুতরগুলি ভালো থাকে, এই কারণে আমার সাথে এটাতে জোড়া দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ ভালো থাকে। আচ্ছা ভাইয়া, হ্যাঁ কোনটার দাম কত একটু বলে দিতেন।
ভাই ক্লাবের নটটা যদি নেয় নটটার দাম পড়বে একদম আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ একদম আটশো টাকা পড়বে নটটা।
আর যদি ইরানি মাদিটা নেয় তাহলে এটা পড়বে ইরানি স্পেঞ্জেল মাদি।
হ্যাঁ স্পেঞ্জেল মাদি ইরানি, হ্যাঁ
হ্যাঁ, এটা যদি নেয় এটা পড়বে একদম পনেরোশো টাকা, দুইশো টাকা কম রাখা যাবে।
একদম পনেরোশো। আর নট, হ্যাঁ আর নটটা আটশো টাকা।
হ্যাঁ।
ওকে ঠিক আছে।